ব্রো, আমরা এখন নাফাখুম।
বান্দরবনের যে সকল জায়গা সবাই যেতে পারে না, সেটা কিন্তু ভাতিজা গিয়ে প্রমাণ করে দিয়ে আসলো আবারও যে বান্দরবন এমন একটা জায়গা যেখানে দেখার কোনো শেষ নেই। আমরা বাইক নিয়ে যাই এভাবে গহীনে ঢুকতে পারি না। এটা আসলে ভয়ঙ্কর সুন্দর, এতটাই ভয়ঙ্কর সুন্দর যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বান্দরবনে গিয়ে এই রকম ঝর্ণা কে কে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তবে এরকম ঝর্ণা আসলে বাংলাদেশে আছে, এটা কিন্তু না দেখলে কেউ বিশ্বাস করবে না। আর সেই বান্দরবনের গহীনে যেতে যেই যেমন তেমন কথা নয়, আবার যেই সেই এখানে যেতেও পারবে না। এক ভয়ঙ্কর জায়গা, এখানে যেতে চার পাঁচ জায়গা চেকিং হয় এবং চেকিংয়ের সময় আপনার আইডি কার্ড জমা দিতে হবে, আবার আসার সময় সেই খাতায় এন্ট্রি করে বের হতে হবে। এমন একটা সীমান্ত এলাকা, ইন্ডিয়ার সীমান্ত এলাকায় এই এত সুন্দর ভিউ। তো হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যায় তখনই কিন্তু এইরকম একটা ভিউ চলে আসে।
ওহো, লম্বা পাক্কা তিন ঘন্টা ট্রেকিং শেষে এরকম ভিউ, মাশাআল্লাহ। তিন ঘন্টা ট্রেকিং শেষে আমরা দুই বন্ধু। সুবহান আল্লাহ, আল্লাহর কি অসীম কুদরত, আল্লাহু আকবার। পাক্কা তিন ঘন্টা ঝিরি পথ হেঁটে হেঁটে আমরা এখন লাস্ট স্টেপে। কি সুন্দর ঝর্ণা। রোজ কাহিনী যেটা হয়েছে, দুই ঘন্টা ট্রেকিং করে এসে এখন এই ভিউ। আমাদের ঝিরি পথ পাড়ি দিলাম, প্রায় দুই ঘন্টা ধরে হাঁটছে এই ঝিরি পথ ধরে। আমরা মাত্র অর্ধেক পথ, আমাদের গন্তব্যের অর্ধেক পথ চলে এসেছি। আরও এখনো দুই ঘন্টা ট্রেকিং করতে হবে। তো মাঝপথে আবার এরকম একটা ভিউ পেলাম পেলাম সেই অসাধারণ। সুবহান আল্লাহ। দাঁড়াও, আমরা এখন জিরি জিরি দিয়ে যাচ্ছি নাসাই হোম সামিট করতে। আমাদের টিমমেট সবাই এখানে। আর ঝিরির পানি অস্থির, একদম ন্যাচারাল ক্লিন।
স্ট্যান্ড ভেঙে গেছে, ভেঙে গেছে।
আচ্ছা, আমারটা লাগাবেন নি,
না, ভেঙে গেছে স্ট্যান্ড।
আমারটা লাগাবেন নি ভাই, তাই না?
না।
এই
হ্যাঁ।
ক্যামেরা দেখান তো একটু।